আসসালামু আলাইকুম। 2023-24 শিক্ষাবর্ষে অনার্সের দ্বিতীয় পর্যায়ের অনলাইন প্রাথমিক আবেদন শুরু হয়েছে। যারা যারা আবেদন করতে পারবেন তারা হচ্ছেন যারা প্রথম পর্যায়ে আবেদন করেন নাই অথবা আবেদন করেছেন কিন্তু কলেজ কর্তৃক নিশ্চয়ন করা হয় নাই, তা এই দুই ধাপের স্টুডেন্টরা দ্বিতীয় পর্যায়ে প্রাথমিক আবেদন 2007 জুলাই বিকাল 4টা থেকে শুরু হয়ে 15 জুলাই 2024 তারিখ রাত 12টা পর্যন্ত চলবে। তো এটার ফি হচ্ছে 350 টাকা। আবেদনকৃত কলেজে নির্ধারিত মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে 16 জুলাই অর্থাৎ 15 জুলাই আবেদন শেষ, 16 জুলাই একদিন পরে পর্যন্ত টাকা জমা দেওয়া যাবে। 2023-24 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মানে ভর্তি কার্যক্রমে প্রথম পর্যায়ে যে সকল শিক্ষার্থী প্রাথমিক আবেদন করেছে সে সকল শিক্ষার্থীরা দ্বিতীয় পর্যায়ে আবেদন করার প্রয়োজন নাই। এটা আমি আগেই বলেছি, যারা প্রথম পর্যায়ে আবেদন করেছিল ফি জমা দিছে তাদের দ্বিতীয় পর্যায়ে আবেদন করার দরকার নাই। যারা জানে না, স্টুডেন্টরা অনেকেই জানেন না যে অনার্সের আবেদন চলে গেছে, তারা এবং যাদেরকে কলেজ কর্তৃক নিশ্চয়ন করা হয় নাই তারাই এখানে আবেদন করতে পারবে। তো দ্বিতীয় পর্যায়ে প্রাথমিক অনলাইন আবেদন ফরম পূরণ 7/7/2024 আর এটির শেষ তারিখ হচ্ছে 15/7/2024। আবেদনকারী দ্বিতীয় পর্যায়ে প্রাথমিক আবেদন ফরম পূরণ সহ ফি বাবদ 350 টাকা 8/7/2024, 16/7/2024। এটা হচ্ছে শুরুর তারিখ এবং এটা হচ্ছে শেষ তারিখ, আবেদন ফি জমা দেওয়ার শেষ তারিখ। আর কলেজ কর্তৃক দ্বিতীয় পর্যায়ে প্রাথমিক আবেদনের ফরম নিশ্চয়ন করার তারিখ হচ্ছে 8/7/2024 এবং 18/7/2024। তো আরেকটি কথা হচ্ছে দ্বিতীয় পর্যায়ে আবেদনকারী প্রার্থীদের কোনো কি মেধা তালিকা থাকবে না। তারা যে আবেদন করবে পাঁচটি কলেজে বিষয় চয়েস দিয়ে তারা আবেদন করবে, এখান থেকেই তাদের রেজাল্ট চলে আসবে। এতে কোনো মেরিট লিস্ট বা প্রথম পর্যায়ের রেজাল্ট বা দ্বিতীয় পর্যায়ের রেজাল্ট এরকম কোনো রেজাল্ট থাকবে না। এরপর কিভাবে আবেদন করবেন এবং ছবি সহ সম্পূর্ণ ডিটেলস সহ বিস্তারিত আরেকটি ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দিব। তো এই নোটিশটি এসেছে, আপনাদেরকে আমি জানিয়ে দিলাম। ধন্যবাদ। লাইক সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর জন্য পাশে থাকবেন।